আগের দিন তোমাদের ক্লাস 3 অঙ্কের বইয়ের পেজ নম্বর 4 এবং 5 সমাধান করে দিয়েছিলাম। আজকে এবার 6 নম্বর পেজ সমাধান করব। আগের ভিডিওগুলি যদি তোমরা দেখতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবে। এখানে দেখো 6 নম্বর পাতায় প্রথমে পুরো পাতাটায় কয়েকটি ঘুড়ি এবং তার মধ্যে কিছু অঙ্ক দেওয়া আছে। চলো দেখি কি করতে বলেছে। ঘুড়ির মধ্যে যোগ বিয়োগ করি ও নির্দেশ মতো রং করি। এখানে দেখো প্রথম ঘুড়িতে আছে উপরে লেখা 15, নিচে 11 আর যোগ চিহ্ন আছে, তার মানে এটা যোগ করতে হবে। 15-র সাথে 11 যোগ করতে হবে। 5 আর 1 হয় 6, আর 1 আর 1 হয় 2, তাই এটা 26 হলো। এবার এই অঙ্কটা বিয়োগ করতে বলেছে 38 থেকে 12, বা 2 থেকে 8 গুনলে হয় 6, 1 থেকে 3 থেকে 1 বাদ দিলে হবে 2। এবার এই অঙ্কটা বিয়োগ করতে হবে। এখানে দেখো, এখানে 43 থেকে 32 বিয়োগ করতে হবে। তাহলে 2 থেকে 3 বিয়োগ করলে হয় 1, 3 থেকে 4 বিয়োগ করলে হয় 1। এবার পরের অঙ্কটা, এখানে 48 থেকে 26 বিয়োগ করতে বলেছে। আর 6 থেকে 8 বিয়োগ করলে হয় 2, 2 থেকে 4 বিয়োগ করলে হয় 2, এটা হলো 22। এবার পরের অঙ্কটা 12-র সঙ্গে 16 যোগ করতে বলেছে। 6 আর 2 হয় 8, 1 আর 1 হয় 2। এই অঙ্কটা 18-র সাথে 21 যোগ করতে হবে। 8 আর 1 হয় 9, 2 আর 1 হয় 3। পরের অঙ্কটা, এটা 55 থেকে 21 বিয়োগ করতে বলেছে। 1 থেকে 5 বিয়োগ করলে হয় 4, 2 থেকে 5 বিয়োগ করলে হয় 3। এবার পরের অঙ্কটা 14-র সাথে 22 যোগ করতে বলেছে। 4 আর 2 হয় 6, 2 আর 1 হয় 3। এরপর পরের অঙ্কটা, এই অঙ্কটায় বিয়োগ করতে বলেছে 68 থেকে 66 বিয়োগ। তাহলে 6 থেকে 6 বিয়োগ করলে 0 হয়, আর 6 থেকে 8 বিয়োগ করলে 2 হয়, আর এটা হলো 20। এবার নিচে কি বলেছে দেখো, ঘুড়ির সংখ্যার ফলাফলে দশকের ঘরে 1 এলে ঘুড়িতে লাল রং করি, ফলাফলে দশকের ঘরে 2 এলে ঘুড়িটা সবুজ রং করতে বলছে, ফলাফলে দশকের ঘরে 3 এলে ঘুড়িটা হলুদ রং করতে বলছে। তাহলে চলো দেখি যে কোন ঘরে লাল রং, কোন ঘরে সবুজ এবং কোন ঘরে হলুদ রং হবে।
প্রথমে উত্তরে আছে দশকের ঘরে 2, তার মানে 2 থাকলে কি রং? সবুজ। এখানে সবুজ রং করতে হবে প্রথম ঘুড়িটায়, এটা সবুজ, সবুজ। এবার দ্বিতীয়টায় এই দুটোই, এটাও সবুজ রং করতে হবে, এটা দশকের ঘরে 2 আছে, এটা দশকের ঘরে 1 আছে, তাহলে এটা লাল রং করতে হবে, লাল। এটা দশকের ঘরে 2 আছে উত্তর, এটা সবুজ হবে, সবুজ। এটাও দশকের ঘরে 2 আছে, তাহলে এটাও সবুজ হবে, সবুজ। এটা দশকের ঘরে 3 আছে, তাহলে এটা হলুদ রং হবে, হলুদ, হ লয় হস্য দ, হলুদ। এরপর এটা দশকের ঘরে 3 আছে, এটাও হবে হলুদ, হলুদ। এটাও দশকের ঘরে 3 আছে, এটাও হলুদ হবে। আমি আর দুবার লিখে দিচ্ছি না, তীর চিহ্ন দিয়ে দিলাম। এটা দশকের ঘরে 2 আছে, তাহলে এটা সবুজ রং হবে, সবুজ হলো। এবার এখানে বলেছে দেখো কোন রং বেশি দিলাম, তাহলে এখানে আমরা দেখে নিই কোন রংটা আমরা বেশি দিয়েছি। সবুজ দেখো প্রথম দুটো ঘরে, আর নিচের দুটো ঘরে, আর শেষের ঘরে হলুদ, সবুজ, শেষের ঘরে সবুজ। তাহলে সবুজ রং দেওয়া হচ্ছে 5টা, লাল রং তৃতীয় ঘরে শুধুমাত্র একটি, আর হলুদ 3টি। তার মানে সবচেয়ে বেশি দিয়েছি সবুজ। এটা লিখে দিই সবুজ, সবুজ। এবার বলেছে কোন রং কম দিলাম, তাহলে দেখো কোন রং কম দিয়েছি, লাল। লাল তো একটা ঘরেই রং দেওয়া হয়েছে, তাই এখানে লিখবো লাল, লাল। এরপর বলেছে বিয়োগ, বলছে বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটা ছিল? এটা, এই যে এটা ছিল 86, বিয়োগের আগে বড় সংখ্যা ছিল 86।
যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে ছোট সংখ্যা কোনটি ছিল? সব থেকে ছোট সংখ্যা ছিল 11। ফলাফলের সবচেয়ে বড় সংখ্যা, ফলাফলের মধ্যে এখানে সব থেকে বড় সংখ্যা কত বেরিয়েছে দেখো, 39। এখানে 10 9 39। ফলাফলের সবচেয়ে ছোট সংখ্যা এই যে এখানে হয়েছে 11, এখানে 11 হয়েছে। এবার 7 নম্বর পেজে আসি। এখানে বলেছে চলো বাজারে যাই, সাইকেলে চড়ে বাজারে চলি, হিসেব করে খরচ করি, ফাঁকা ঘরে লিখি। এখানে বলছে নীলু সাইকেলে চেপে বাজারে যাচ্ছে, পথে দেখল রমজান আর মিতাও সাইকেলে চেপে বাজারে যাচ্ছে। এবার এখানে বলেছে প্রতি সাইকেলে ড্যাশটি চাকা। সকলেই জানো যে সাইকেলের দুটি করে চাকা হয়, তাই এখানে লিখতে হবে 2। তিনজনের সাইকেলে মোট ড্যাশটি চাকা। তিনজনের সাইকেলে প্রতিটা সাইকেলে দুটি করে চাকা, তিনটে সাইকেল হবে 6টি চাকা। হচ্ছে বাজারে তারা তরমুজের দোকানের পাশ দিয়ে গেল, দোকানে 4টি ঝুড়ি দেখল, প্রত্যেক ঝুড়িতে 6টি করে তরমুজ আছে। রমজান বলল মোট 4 গুণিত 4টি ঝুড়িতে 6টি করে তরমুজ দেখেছিল, তাই 4 গুণিত 6, 4 6 24, 24টি তরমুজ আছে। এবার তারা ফোন বুথে গেল, মিতা 2টি ফোন করলো, নীলু একটা ও রমজান একটা ফোন করলো। তারা মোট ড্যাশ টেপ মানে বাটি ফোন করলো। তাই মিতা 2টি, নীলু একটি, রমজান একটি, তাহলে মোট 4টি ফোন করলো।
প্রতি ফোনের জন্য 2 টাকা দিতে হলো। তাদের মোট চারটে ফোন করেছিল মোট, 4 গুণিত 2 সমান 8 টাকা দিতে হলো। তারপর নীলু 4 আটি শাক কিনলো। এক আটি শাকের দাম 5 টাকা। নীলু দিল 4 গুণিত 5 সমান 20 টাকা। রমজান এবার দুটি গন্ধরাজ লেবু আর একটা বেল কিনলো। একটা লেবুর দাম 4 টাকা, দুটি লেবুর দাম তাহলে 4 গুণিত 2 সমান 8 টাকা। একটি বেলের দাম দিল 7 টাকা। রমজান মোট টাকা দিল এখানে 8 টাকা আর এখানে 7 টাকা, তাহলে 8 যুক্ত 7 সমান 15, 15 টাকা দিল। মিতা দুটি লাউ আর একটা এঁচোড় কিনলো। লাউ 9 টাকা করে, তাহলে দুটি লাউয়ের দাম 9 গুণিত 2 সমান 18 টাকা, 18 টাকা। মিতা একটা এঁচোড়ের দাম দিল 17 টাকা। মিতা মোট কত টাকা দিল? তাহলে দুটি লাউয়ের জন্য দিতে হয়েছিল 18 টাকা আর একটা এঁচোড়ের জন্য দিতে হয়েছিল 17 টাকা। 18 আর 17 যোগ করতে হবে। 7 আর 8-এ হয় 15, 15-র 5 হাতে থাকলো 1, এখানে 1 আর 1-এ 2 আর হাতে 1 ছিল 3, মোট 35 টাকা দিল। তাদের মোট খরচ হলো কত টাকা? এখানে তারা অনেক কিছু জিনিসই কিনেছিল। তাদের মোট খরচা, যেগুলো যে টাকাটা তারা খরচা করেছে সেগুলি আমি আলাদা করে খাতায় যোগ করে দেখাচ্ছি। তাদের মোট খরচ হয়েছিল প্রথমে 8 টাকা, তারপরে 20 টাকা, তারপরে 15 টাকা, তারপর 35 টাকা। এগুলো যোগ করতে হবে। এখানে লিখি 8 টাকা, 20 টাকা, 15 টাকা, তারপরে 35 টাকা। 5 আর 5-এ হয় 10 আর 8-এ 18, 18 8, হাতে থাকলো 1, 3 আর 1-এ 4, 4 আর 2 6 আর হাতে ছিল 1, 7 সমান 78 টাকা। এখানে তাহলে লিখে দিই মোট খরচ হয়েছিল 78 টাকা।